আসসালামু আলাইকুম everyone, welcome to RekhaMoni channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা আসলাম আমাদের বাড়ির সাথে সুন্দর একটা পরিবেশ সেইখানে। এই জায়গাটুকু নাম হচ্ছে নীলছায়া। এই বাড়িটা এক আঙ্কেল শখ করে বানিয়েছে। বাড়িটা কিন্তু অনেক সুন্দর। তার কাছে মনে হয় প্রকৃতি গাছপালা এতটা ভালো লাগে, তার জন্য সে মনের মতো করে সাজিয়েছে এই বাড়িটা। আজকে আমাদের বাড়িতে আমার শ্বশুর আর চাচা শ্বশুর আসছে। আমার চাচা শ্বশুর আমাকে বলতেছে, চলো আম্মু তোমাদের গ্রামের পরিবেশটা দেখে আসি, সেজন্য কিন্তু এখানে আসা। তবে এটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, এক দুই মিনিট সময় লাগে আসতে। বাড়ির সাথেও এত সুন্দর একটা পরিবেশ থাকার পরও কিন্তু আমরা এখানে বেশি একটা আসি না। এত সুন্দর একটা প্রকৃতি দেখার জন্য মানুষ কত টাকা খরচ করে, আর আমরা বাড়ির পাশ থেকে আসি না বেশি একটা। তবে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তাসনিম ছোট বোনটা আমার দোলনার মধ্যে বসে আছে, আর ওদিকে আমার চাচা শ্বশুর শুধু বলতেছে যে পরিবেশটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশের মতো পরিবেশই হয় না। এখানে যে একটি ঘর দেখা যাচ্ছে, এই ঘরটি কিন্তু বাঁশ দিয়ে তৈরি, এটা দোতলা বানানো হয়েছে। এই চারিদিক দিয়ে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে আর ফুল গাছগুলো দেখা যাচ্ছে, এই সবগুলোই কিন্তু এই আঙ্কেল লাগিয়েছে। মাঝে মধ্যে বাড়ি থেকে বের হলে দেখি আঙ্কেল দোতলায় বসে বসে বই পড়তেছে আর লিখতেছে। এখানে প্রায় সব কিছু কিন্তু বাঁশ দিয়ে তৈরি। এই ঘরটাও বাঁশ দিয়ে, বসার জন্য যেগুলো আছে সব কিছুই কিন্তু বাঁশ দিয়ে তৈরি। যেহেতু গ্রামের পরিবেশ এখানে ফুটিয়ে তোলা হবে, সেজন্য সব কিছুই বাঁশ দিয়ে বানানো হয়েছে। এখানকার প্রত্যেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে। ছোট ছোট টবেও কত সুন্দর সুন্দরভাবে গাছ বোনা হয়েছে। গাছগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। কতটা প্রকৃতি প্রেমী হলে এত সুন্দর পরিবেশ করা যায়, সেটা হয়তো বা এ বাড়িটা না দেখলে বোঝা যাবে না। প্রত্যেক গাছে গাছে পাখিদের বাসা তৈরি করে দেওয়া হয়েছে, যাতে পাখিরা এখানে বসবাস করতে পারে। আজকের ভিডিওতে হয়তোবা অনেক কিছু উঠেনি, আরও একদিন এখানে এসে সম্পূর্ণ ভিডিও আপলোড করব। যেহেতু বাড়ির কাছে সবসময় কিন্তু এখানে আসা যাবে। আর তাছাড়া অনেক কিছুই এই ভিডিওটি উঠে আসেনি, আমি অন্য এক সময় ভালোভাবে ভিডিওতে আনবো এগুলো সব কিছু। তাসনিম ছোট বোনটা আমার সব কিছু হাত দিয়ে ধরে ধরে দেখতেছে। দোয়েল পাখিটা মনে হয় বোনটার কাছে অনেক ভালো লাগছে, সেজন্য সে বারবার এখানে দাঁড়িয়ে আছে। গ্রামের প্রকৃতি কিন্তু আসলে অনেক সুন্দর। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরিবেশটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের নীল ছায়া। এই যে দেখেন, নীল ছায়ার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
আসা যায়।
দেখেন গাছের উপরে ছোট একটি ঘর বানিয়েছে, ওখানে হয়তো বা বসে বসে বই পড়ে। ওইখানে কিন্তু মই দিয়ে উঠতে হয়। তাসমিম বোনটা আমার ওখানে উঠতে চেয়েছিল, আমি কিন্তু উঠতে দেইনি, যদি পড়ে যায় সেজন্যই। আর হ্যাঁ, সবাইকে বলছি পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আরও একদিন দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।